আমার ভালো লাগে, আমার শাকিব খানের আমি অনেক বড় ফ্যান। প্লাস আমি ছোটবেলা থেকেই দেখে আসছি তার মুভি।
এই মুভির আসলে কোন চরিত্র, কোন বিষয়গুলো আপনার সবথেকে বেশি ভালো লেগেছে?
শাকিব খানের সব থেকে যে ডাবল পার্ট করেছিল যে, আর আমার ভালো লাগছে যে দুইটা নায়িকা ছিল, প্লাস মিমিরও আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, আর ওনার যে উড়াধুরা গান তার তো আরো অনেক ভালো লাগে, ওইটা নিয়েও টিকটকও করেছিলাম আমি। সজনী সজনী তোমার লেগিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
তো আপনার কি আসলে শাকিব খানের জন্য রাতের ঘুম উড়িয়ে চলে যায়?
অবশ্যই আমার অনেক ভালো লাগে, আমি যদি সামনে থাকি তাহলে তো আমি অজ্ঞানে মরেই যাবো।
শাকিব খান তো আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে তিনি আবার আবার বিয়ে করতে যাচ্ছে। তো আসলে তার যদি বিয়ে করার পাত্রী হিসেবে আপনাকে খুঁজে তাহলে আপনি কি বলবেন?
আমি এক পায়ে রাজি।
তার বুবলি ছিল, তারপর সাথে এর আগে ছিল হচ্ছে অপু বিশ্বাস, এখন তৃতীয় নাম্বার বউ হিসেবে আপনি আসলে কি বলবেন?
আমি যদি তৃতীয় নম্বর বউ হই তাহলে আল্লাহ, আমি ওনাকে নিয়ে থাকবো। আর আমি চাইবো না যে আর কোনো মুভি করুন উনি যতগুলো করবে আমাকে নিয়ে যেতে করুন, এইটাই।
আসলে এই অনেকের আকাঙ্ক্ষা বা চাওয়ার জায়গা থাকে শাকিব খান নিয়ে, আপনার এই স্বপ্নটা তাকে নিয়ে কতদিন ধরে?
অনেক আগে থেকে যখন ছোটবেলায় আম্মু আব্বুর সাথে দেখতাম শাকিব খানকে, তখন থেকেই আমার অনেক ভালো লাগে। প্লাস শাকিব খানের মুভি যখনই বের হতো দেখতে যেতাম, যখনই হোক আমি একটা না একটা বাহানা দিয়ে যাইতাম।